নব্বই পার্সেন্ট মুসলমানের কাজ হয়েছে, এই কথা বলাতে আমাদের সাথে হিন্দু ভাইদের সাথে এই ভাইচারাকে খতম করেছে এই দিদিমণি সরকার। এই সরকার আর বাংলায় চলবে না। রাজ্য সরকার বলছে, রাজ্য সরকারকে বলছি, যদি প্রশাসন ভাইয়ের সঙ্গে বঞ্চনা করা হয়, তাদের খুন নিয়ে যদি রাজনীতি হয়, আমরা প্রশাসনদের জন্য নিজের জীবন দিয়ে হলেও আমরা অমিতাভ দাদার প্রতিশোধ তুলে দেব। দালাল মমতা, মোদির দালাল মমতা, এই স্লোগানটা আমি দিইনি, কলকাতায় হচ্ছিল, জানেন না? বেশ কিছুদিন আগে কি বলছিল জানো? যারাই বঞ্চনা করবে এই কৃষকদের সঙ্গে, যারাই ধোকা দেবে, তাদেরকে আমরা ক্ষমতার সিংহাসন থেকে নামিয়ে দিয়ে তাদের গদিকে আমরা লাথি মেরে সরিয়ে দেব। কেননা এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য। সাথে সাথে আমার পূর্বে আইএসএফ এর রাজ্য কমিটির প্রেসিডেন্ট তিনি বক্তব্য দিয়েছে, কেন্দ্র সরকারের যে আজকে একটার পর একটা চক্রান্ত, জনবিরোধী আইন, তার ব্যাপারে বক্তব্য দিয়েছে। আমি শুধু একটা কথা বলবো, সেই কথা হলো এটাই, প্রকাশ্য দুশ্মন বেশি ক্ষতিকারক না বন্ধু সুলভ দুশ্মন বেশি ক্ষতিকারক? জোরে বলুন, জোরে বলুন। বিজেপি হলো প্রকাশ্য দুশ্মন, বুঝতে পেরেছি। বন্ধু সুলভ দুশ্মন হলো ঘন্টা দিয়া দিদিমণি। আজকে আমার এই বাংলায় হয়তো আমরা ঠিকভাবে চাকরি এর আগে সরকার তার আগে সরকারে পাইনি, স্বীকার করছি, কিন্তু আমাদের ভ্রাতৃত্বটা ঠিক ছিল, আমাদের মানব বন্ধন ঠিক ছিল। আজকে খুনটা দিয়ে বারবার ঈদগাতে, বারবার নামাজেতে, বারবার ইফতার মাহফিলে, বারবার নিরানব্বই পার্সেন্ট মুসলমানের কাজ হয়েছে। এই কথা বলাতে আমাদের সাথে হিন্দু ভাইদের সাথে এই ভাইচারাকে খতম করেছে এই দিদিমণি সরকার। এই সরকার আর বাংলায় চলবে না। আমার বেলাতেই মাইক খারাপ হলি বাবা, ঠিক আছে, মাইক করার আর কিছু করার নেই, কি করা যাবে খারাপ হয়ে গেলে। আমি একটা কথা বলবো, আপনারা দেশকে ভালোবাসেন, হাত তুলে বলুন ভালোবাসেন, প্রশাসনকে ভালোবাসেন। আজকে আমরা ভুলে গেছি সেই অমিতাভ দাদার কথা, ভুলে গেছি কি? আজকে সেই অমিতাভ দাদা যে কিনা বিমল গুরুংকে ধরতে গিয়ে গুলি খেয়ে মারা গেল। আজকে সেই বিমল গুরুংয়ের সমস্ত কেসকে তুলে নিবার কথা রাজ্য সরকার বলছে। রাজ্য সরকারকে বলছি, যদি প্রশাসন ভাইয়ের সঙ্গে বঞ্চনা করা হয়, তাদের খুন নিয়ে যদি রাজনীতি হয়, আমরা প্রশাসনদের জন্য নিজের জীবন দিয়ে হলেও আমরা অমিতাভ থানার প্রতিশোধ তুলে দেখাবো। মাইকের আওয়াজ শুনতে পাচ্ছে? আর তো মাইক শোনা যাচ্ছে না বলছে। এতক্ষণ পরেই বীর পুরুষ মাইক ধরেছে, মাইকও বাস্ট হয়ে গেছে। একটু আনন্দ করলাম, একটু আনন্দ করলাম। মিডিয়া বন্ধুরা সবটা নেবেন না, এটা আনন্দ। এটা কেন আমরা সবাই এক পরিবারের সন্তান, আমরা বাঙালি, আমরা গর্বিত। আমার বাংলাকে যে ছোবে তাকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেবো, ঠিক না বেঠিক? গতকাল, গত পরশু দিন একুশে ফেব্রুয়ারি হলো, ঠিক তো নাকি? একুশে ফেব্রুয়ারি আমাদের জন্য গর্বের দিন। কেন এই বাংলা সন্তানেরা বুঝিয়ে দিয়েছে মায়ের ভাষার জন্য আমরা জীবন দেব। সকলে দুটো দাঁড়িয়ে যান। মায়ের ভাষার জন্য আমরা জীবন দেব। মায়ের ভাষার জন্য জীবন দিয়েছে এই বাংলার মানুষ। আজকে সেই বাংলা মাতৃভূমি দিবস উদযাপন করাতে আমার বাংলার নেত্রী দিদিমণি বাধা দিয়েছে। আমার বাংলার নেত্রী বাঙালি বিরোধী সরকার আর বাংলায় চলবে না। তাহলে আজ থেকে আপনাদেরকে শপথ নিতে হবে। এখান থেকে আমি আপনাদের বিদায় নেব। আমি এখনো এই কলিকাতায় চার পাঁচ ঘন্টা থাকবো। কেন থাকবো? আপনারা যতক্ষণ না ঘরে পৌঁছাবেন ততক্ষণ পাহারাদার হয়ে আপনার ভাই থাকবে এখানে। যদি কোনো একটা জায়গায় আমার ছেলের কিছু হয়, এর গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিশোধ অবশ্যই নেবো আমি। আজ আমি কলিকাতার রাজপথে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আমার ভাইয়ের খুনের, আমার ভাইয়ের খুনের গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিশোধ আমরা অবশ্যই নেব, ঠিক না ঠিক? আজ যারা সংবিধান বিরোধী করে, গণতন্ত্র বিরোধী করে রাজনীতির নামে মানুষকে হত্যা করছে, এদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব আমরা দেবো, ঠিক না বেঠিক? আজ থেকে আপনারা তাহলে বাড়িতে একটু হর হর স্টিমার জার্মানি কুর্তা বানাবেন তো? যার যার খিদে লাগবে একটু দাওয়াত করে করে খাওয়াবেন। কি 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 খাওয়াবেন? হর হর স্টিমার জার্মানি কুপ্তা, কথা বুঝে আসছে? পাতলা ডাল আর আলু ভর্তা। ভালো থাকেন, মাইক খারাপ হয়ে গেছে আর হবে না। ভালো থাকেন। Bharatvarsha, Bharatvarsha, Indian Secular Front, I S F, I S F এর কর্মীগণ, আইএসএফ এর কর্মীগণ, আজকের এই প্রোগ্রামের জন্য আমার যে সকল কর্মীরা অক্লান্ত পরিশ্রম করেছে, হাওড়া জেলা সেক্রেটারি হাজী ইব্রাহিম সাহেব, আমার কুতুব ফাতিহি উত্তর চব্বিশ পরগনা বারাসাত মহকুমার দায়িত্ব রয়েছে আমার পীরজাদা বাইদ আমিন সাহেব, আর আমার দিদি সমতুল্য আমার যে দিদিমণিরা এসেছেন, আমার দাদারা কাকুরা এসেছেন, আমার বিভিন্ন সম্প্রদায়ের মা বোনেরা এসেছেন, প্রত্যেকে আমার আন্তরিক দোয়া ভালোবাসা এবং আপনাদের সকলের কাছে দোয়া আশীর্বাদ রাখি। আমি বাংলায় পিছিয়ে পড়া মানুষের অধিকারটা তাদেরকে পাইয়ে দিতে পারি, এটাই আশা রাখলাম। আমার সাথে একটু স্লোগান দেবেন, আমার সাথে সবাই বলুন, আমরা ভারতীয়। আরো জোরে বলুন। আরে ভারতবর্ষের গলা এত হালকা হইল, আমাদের চিৎকারে আমেরিকা চীন সবাই কাঁপে, কিন্তু পুরুষ সেজে এমন করে কাপুরুষের কাজ সরকার করছে বলেই তো আজ আমার দেশকে সবাই হুমকি দিচ্ছে। একবার কোন মাঠকে বসিয়ে দেখা, এমন করে পাকিস্তান চীন সবাইকে ঘরে ঢুকিয়ে দেখিয়ে দেবে। আপনি দেখা দেখি। অতএব আমার সাথে বলুন, আমরা ভারতীয়, আমরা গর্বিত, ভিক্ষা নয় অধিকার চাই। আমরা ভারতীয়, আমরা গর্বিত, ভিক্ষা নয় অধিকার চাই। আমরা ভারতীয়, আমরা গর্বিত, ভিক্ষা নয় অধিকার চাই। এখন এই অধিকার চাই বলে চিল্লে গিয়ে দিদির পাঁচ টাকার লঙ্গরখানায় লাইন দেবেন না তো? ভিখারি বানাবার প্ল্যান, ভিখারি হওনি মালিক হও। যা অনেক সময় দিয়েছে আপনাদের, আগামী কালকে কলকাতায় যদি আবার ডাকি আসবেন? কারা কারা আসবেন সত্যি হাত তোলেন। কালকে ডাকলে আবার আসবেন? হাত নামান, হাত নামান। যেখানে আমি থাকবো সেখানে আপনারা থাকবেন। যদি বাম কংগ্রেসের সাথে আমি যাই আপনাদের অসুবিধা আছে? না, আপনারা যেটা বলবেন অসুবিধা আছে? অন্য ছোট ছোট আরো দলকে সব সাথে নিচ্ছি, অসুবিধা আছে? সবাই ঝান্ডা করে একটু তোলে, অসুবিধা আছে? অসুবিধা আছে? কিন্তু আমার দাবি যদি না মানে আমি যাব না, একা লড়বো, অসুবিধা আছে? আপনারা বাংলার জন্য রক্ত দিতে পারবেন, বাংলার জন্য জান দিতে পারবে, বাংলার জন্য জেল খাটতে পারবে, নেতাজির অনুসরণ করতে পারবে, এমন করে পীর আবু বকরের অনুসরণ করতে পারবে। আমার মাতৃভূমির শোনেন শোনেন শোনেন, আপনাদের কাছে আমি আপনাদের কষ্ট থেকে আর কিছু বলতে চাইছি না, কারণ আপনারা আমাকে বলতে দেন। আচ্ছা বলতে দেন, আমি বলবো, আমি বলবো। তার আগে দু থেকে তিন মিনিট আমার টাইম থেকে কেটে, আরো অনেকে আছে, সবাইকে তো সমান সময় দিতে পারলাম না, দুঃখিত। আমি চেয়েছিলাম দুটোই শেষ করবো, তিনটে বেজে গেছে। আমি জানি আজকের যে সৈনিকগুলো এই ময়দানে এসেছে,
তিনটে বেজে গেল, তিনটে বেজে গেছে।
এদের সামনে যদি পাহাড়কে আনা হয়, এরা পাহাড়কে কেটে রাস্তা তৈরি করে এগিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। আমি ইতিপূর্বে এদেরকে আমি দেখে নিয়েছি, এদের প্রতিভা, এদের সংগ্রাম, এদের চিন্তা, এদের মাতৃভূমির ভালোবাসা, এদের মানব বন্ধন আমাকে মুগ্ধ করেছে। একজন পীর পরিবারের ছেলে আজ আমি রাজপথে হাঁটতে শুরু করেছি শুধুমাত্র তোমাদের প্রতিভা আমায় টেনেছে।